Hello everyone, welcome to my channel and welcome back to my another new vlog. তো আমি শুধু বারবার চলে এসেছি নতুন একটা Vlog video নিয়ে। তো আজকের ভিডিওটা হচ্ছে বউ ভাতের ভিডিও, মানে বউ ভাতের Vlog আর কি। তো আমরা তো একটু আগে বাড়ি ফিরলাম, বহু দূরে রাস্তা গেছিলাম, 5 ঘন্টা জার্নি করে যাওয়া, আবার 5 ঘন্টা জার্নি করে আসা, মানে টোটাল 10 ঘন্টা। তো যেহেতু অনেক রাত হয়ে গেছিলো খাওয়া দাওয়া করতে করতে একটা, তাই আর রাতে তো ফেরা হয়নি, যেটা আগের ভ্লগেই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তো ফিরতে ফিরতে বাড়ি আসতে আসতে প্রায় 9:30, মানে সকাল 9:30। কালকে রাতে ওখানে পৌঁছেও ছিলাম রাত 9:30-য়, বাপরে, বিকাল 4টে বেরিয়ে। তো যাই হোক, আজকের ব্লগটা হবে পুরো বৌভাতের Vlog. তো বাড়ি এসে ফ্রেশ ট্রেশ হয়ে এই ব্লগটা শুরু করলাম আর কি, আজকের জন্য ব্লগটা। তো আমরা তো এসেছি, তার কিছুক্ষণ পরেই বিয়ের গাড়িটাও ছেড়েছে, কিন্তু ওদের আসতে আরও দেরি হবে। যাই হোক, এখন খাওয়া দাওয়া করবো, কারণ আমার প্রচণ্ড খিদে পেয়েছে, কাল ঠিকঠাক খাওয়া হয়নি। তো খাবো দাবো আর কী কী হবে সেটা অবভিয়াসলি তোমাদের সঙ্গে শেয়ার করবো, পুরো ডেকোরেশন শেয়ার করবো। আর আজকের ভিডিওটা দেখতে থাকো, ডেফিনেটলি তোমাদের ভালো লাগবে।
আগের ভ্লগে যেমন শেয়ার করেছিলাম যে রাত 1টার পর ঘুমাতে গিয়েছিলাম, ঠিক সেরকমই দুপুর রাত হয়ে গিয়েছিল। তো ঘুমাতে ঘুমাতে প্রায় 1:30, কিন্তু তারপর উঠতে হয়েছিল আমাদেরকে 3:30 নাগাদ। তো 3:30 নাগাদ উঠে সবাই ব্রাশ করে কেউ কেউ একটু চা খেয়ে আমরা 4টে নাগাদ রওনা দিয়েছিলাম। এই আমার আর আমার দিদির ছেলের অবস্থা দেখো, একদম ঘুম হয়নি, কাঁচা ঘুমে উঠতে হয়েছে। আর যতক্ষণ শুয়েছিলাম ঠিকঠাকভাবে ঘুমও হয়নি, কারণ অচেনা জায়গা, তারপর কেমন একটা। যাই হোক, তো আমাদের চোখে মানে মারাত্মক রকমের ঘুম। তো যে যেরকম ড্রেস পরেছিল, মানে ছেড়ে যে এরকম সুতির জামা কাপড় পরেছিল, সেই সমস্ত জামা কাপড় পরেই আমরা যাচ্ছি। এ তো হাফ প্যান্ট গেঞ্জি পরেছে, আমি একটা ওয়ান পিস পরেছিলাম। আর মা, বদ্দি, পিসিমণি, জেঠুমা এরা সবাই সুতির ছাপা যে শাড়ি পরেছিল, সেই সমস্ত শাড়ি পরেই আমরা এবার রওনা দিচ্ছি বাড়ির দিকে। আর সকালে মোটামুটি 7টা 7:30 কি 8টার দিকে খুব সম্ভবত বিয়ের গাড়ি রওনা দিয়েছিল। তা আমরা বাড়ি যাই, আর রাস্তায় আস্তে আস্তে ঘুমাচ্ছিলাম।
আরে সূর্যটা তো হেব্বি লাগছে।
আর এই মুহূর্তটা পেরোচ্ছি দামোদর নদীটা, কি অসম্ভব সুন্দর লাগছে দেখো দেখতে, সবে মাত্র সূর্যোদয় হচ্ছে তখন। রাতে কারোরই ঠিকমতো ঘুম হয়নি বলে আসার পথে সবাই খুব টায়ার্ড, সবাই ঘুমোতে ঘুমোতে আসছিল। আর মাঝখানে অবশ্যই একবার চা ব্রেকও নেওয়া হয়েছিল।
আর কেউ কেউ ব্রাশ করেনি, তো ব্রাশও করেছিল কেউ কেউ, মানে ওই একটা পেট্রোল পাম্পের ওখানে দাঁড়িয়েছিলাম। তো বাপরে, যে যার ঘাড়ে চেপে ঘুমিয়ে তারপর বাড়ি এলাম। তবে হ্যাঁ, যাওয়ার সময় বেশি সময় লেগেছিলো, আসার সময় তাড়াতাড়ি চলে এসেছি। হয়তো দিনের বেলা রাস্তা ফাঁকা ছিল আর ভোর ভোর বেরিয়েছি তার জন্যই হয়তো। আর যাওয়ার সময় তো রাস্তাটা চেনা ছিল না, আসার সময় চেনা হয়ে গিয়েছে। তবে একটা অদ্ভুত জিনিস ঘটেছে, যারা যারা বিয়ের গাড়িতে গিয়েছিল তারা তারাই অন্য গাড়িটাতে আমরা ফিরছি, এই যে আমরা। আর যারা যারা অন্য গাড়িটাতে গিয়েছিল তারা তারা থেকে গিয়েছে, তারা তারা বিয়ের গাড়িতে ফিরবে। মানে ম্যাক্সিমাম ছেলেগুলো থেকে গিয়েছে, তারা বিয়ের গাড়িতে ফিরবে, আর আমরা চলে আসছি। আর সকালটা কি সুন্দর স্নিগ্ধ, এই এত সকালে না বাইরের রাস্তাটা, পরিবেশ, ওয়েদার, মন সবই খুব সুন্দর থাকে। যাই হোক, ঘুমোতে ঘুমোতে বেশ সুন্দরভাবে বাড়ি ফিরে এসেছি। আর ঘুমানোটা ঠিকঠাক হয়েছিল গাড়িতে আস্তে আস্তে, তাই তখন শরীর মেজাজ সবই ফুরফুরে। এবার বাড়ির দিকে চললাম, যাই বাড়ি।
তুমি
আমি নয়না করবো।
চান করবে শ্যাম্পু দিয়ে?
হ্যাঁ হ্যাঁ, এই তো শ্যাম্পু।
আমাকে দিও, ঠিক আছে?
ঠিক আছে, দেবো। ভেঙে দেবো?
না ভেঙে দিও না, নষ্ট হয়ে যাবে না।
তাহলে আমার তো ভেঙে দিয়ে দেবো।
আমাকে একটু পাড়া দিও, বেশ একটু পাড়া, ঠিক আছে।
দিয়ে আমার তো দিয়ে দেবো।
হ্যাঁ, তুমি ছাদে চান করবে?
হ্যাঁ।
ও,
না, আমি বাথরুমে পরে চান করবো।
বাথরুমে কলে চান করবে?
হ্যাঁ।
বেশ। আমি তো কোথাও জায়গা পাচ্ছিলাম না, তাই ছাদে ইন্টার দিতে এসেছিলাম। যাই হোক, চলো নিচে যাই, কি হয় কি না হয় দেখা থাকবো, চলো।
বাড়ি ফিরে এসে দেখছি পুরো ডেকোরেশনটা হয়ে গিয়েছে। এই যে রাস্তা থেকে পুরো ডেকোরেশনটা দিনের বেলায় দেখতে ভালো লাগছে না, রাতে অবশ্যই দেখতে ভালো লাগবে লাইটিংগুলো যখন হবে। কিন্তু কি সুন্দর একটা টোপরের থিমে একদম বাঙালিয়ানা সাজে করা হয়েছে, কি অসম্ভব সুন্দর। আর এই লাইটগুলো জ্বললে আরও সুন্দর লাগবে। তবে রাতের বেলায় পুরোটা দেখাতে পারবো কিনা জানি না, তাই এখন ভালো করে দেখিয়ে দিচ্ছি। এখানটাতে স্টল হবে বাঁদিকে, ওই জন্য জায়গাটা করা হয়েছে। রাতের বেলায় ডেফিনেটলি ভালো লাগবে, বাট দিনের বেলায় দেখিয়ে দিলাম কারণ এখন সময় পাচ্ছি। আর এই যে সাদা মতো একটা রয়েছে ব্যাকগ্রাউন্ড থিমের, ওটা দিয়ে করা হবে সেলফি জোন। আর এদিকে বক্সগুলো এসছে, আমাদের বাড়িতে বক্স আসাই হয়, সেরকম খুব একটা বক্স বাজেও না, আর অত নাচানাচি যেরকম বৌদির বাড়িতে হয়েছিল সেরকম হয় না। আর এখানে বউ বসার জায়গাটা হচ্ছে। আর এই যে দেখো, ইনি ছুট্টে চলে এসেছেন ওনার ভিডিও করছি বলে, যে কেমন কি হচ্ছে না হচ্ছে সেটা দেখতে। তো সমস্তটাই কমপ্লিট, এখন শুধু বউ বসার জায়গাটাই হচ্ছে। এর মধ্যে ঘটে গিয়েছে এক কাণ্ড। আমি এখন মাওবাদী সেজে রেডি হচ্ছি বাজার যাওয়ার জন্য। কেন কি একটা গন্ডগোল হয়ে গিয়েছে, সেটা হচ্ছে বৌদিকে দেওয়ার জন্য বাবা একটা জিনিস এনেছিল, কিন্তু সেটা না আমার খুব একটা পছন্দ হয়নি। তাই আমি বাবাকে বলেছিলাম এনে দেবো, কিন্তু সেটা তো আর হয়নি, কারণ সেটা লাস্ট মোমেন্টে বাবা দুদিন আগে এনেছিল। এবার তারপর তো বিয়ে এই সমস্ত কিছুর জন্য হয়নি। তাই বউ ভাতের দিন একটু পর বউ তো চলে আসবে, তখন তো আশীর্বাদ করার সময় বা বরণ করার সময় দিতে হবে। তো তাই জন্য আমি এখন ছুটছি সাঁইথিয়া বাজার আমার মেজো জামাইবাবুর সাথে।
এখন জিনিসটা আনতে যাচ্ছি। মানে ওই যে বলেছিলাম না, আমাদের সব কিছু শেষ সময়েই হয়। যাই হোক, তো দোকানদারকে ফোন করে বললাম এখন যাচ্ছি, একটু কি পাওয়া যাবে তাড়াতাড়ি? বললো হ্যাঁ এসো। দোকানে এসে দেখছি যে সকাল সকাল, তাই জন্য ভিড় একটু কমই রয়েছে। আর অনেকজনকেই বলেছিলাম নিয়ে যেতে, কেউই নিয়ে যায়নি। শেষ পর্যন্ত মেজো জামাইবাবুই ভরসা হয়েছিল। যাই হোক বাবা, তাড়াতাড়ির মধ্যে হয়ে গিয়েছে, 1 ঘন্টাও লাগেনি সময়। খেয়ে দিয়ে এসে খেয়ে দিয়ে একটু রেস্ট নেবো কি না, চলো যাই হোক, শেষ পর্যন্ত যে করতে পেরেছি এটাই অনেক, এটা আমারই রেসপন্সিবিলিটি ছিল। তো যেই জিনিসটা এনেছি সেই জিনিসটা দেখাই। যেই থলেটা দেখছো ওটা আমার মামার দোকানের, ওটা থলে নয়। যাই হোক, তো পাল জুয়েলার্স এখান থেকেই এনেছিলাম। তো কিছুই না, যেরকম আমার বাবার সামর্থ্য ছিল একটা লকেট এনেছিলাম। এটা দেখে পাতলা মনে হলেও বেশ একটু ভারীই ছিল। অ্যাকচুয়ালি বাবার তখন হালাত একটু খারাপ চলছিল, মানে আর্থিক অবস্থা একটু খারাপ চলছিল, তাই এটাই। আর এটা ক্রিস্টাল পাথরের খয়েরিটাই নিলাম, কারণ নতুন বউ তো দেখতে ভালো লাগবে, আর বৌদি ফর্সাও আছে। তো জিনিসটা কেমন লেগেছে অবশ্যই বলো। এর থেকে ভালো কিছু হয়তো দেওয়া যেতে পারতো, কিন্তু আর সেই মুহূর্তে ক্ষমতা ছিল না। পুরোটা বাবার টাকা নয়, কিছুটা আমার টাকাও রয়েছে ওখানে দেওয়া। যাই হোক, তারপর কিছুক্ষণ পর এই তো বউ আসছে, সেটা শুনে আমরা সবাই ছুটছি বউকে আনতে। কারণ হচ্ছে আমাদের গ্রামের শেষ প্রান্তে একটা মন্দির রয়েছে, তো প্রত্যেকটা মন্দিরে তো প্রণাম করতে করতে আসবে বাড়ির দিকে। তো সেই জন্য এই যে বৌমণি, বড়দি, মেজদি, ছদ্দি, তাদের মেয়েরা আর আমি সবাই মিলে ছুটছি। এই যে দেখো বিয়ের গাড়ি চলে ও এলো, থেমেও গেল। গ্রামের আরও যারা রয়েছে তারাও ছুটে আসছে। ওই টোটোওয়ালাটা আবার পিছিয়ে এলো দেখার জন্য। তো এইটা হচ্ছে আমাদের গাছ মঙ্গলাতলা মা মনসার। তো এখানে আগে প্রণাম করতে হবে। বৌদির হালাত তো খুবই খারাপ, কারণ এত দূর থেকে এসেছে, না খাওয়া না দাওয়া, বাড়ি ছেড়ে কাঁদতে কাঁদতে, আর গরমও ছিল, সব কিছু মিলিয়ে হালাত খারাপ। তাই জন্যই তার ননদ একদম ছাতা হাতে পেছন পেছন ছুটছে। তো ওখানে প্রণাম করার পর তারপরে এই যে আমাদের কালী মন্দির রয়েছে, সেখানে প্রণাম করতে যাচ্ছিল। আর সেদিন ছিল মারাত্মক রকমের রোদ, ওদের আস্তে আস্তে প্রায়ই 12টা বেজে গিয়েছিল। তার আগের দিনও মারাত্মক রোদ ছিল, আর সেদিনও রোদ। বাপরে, বিয়ের দিনগুলো একদম জঘন্য কেটেছে রোদে। তো যাই হোক বাবা, তারপরে বউ তো গাড়িতে যাবে, আমাদেরকে ধরেই নিয়ে যাবে, তাই আমরা হেঁটে হেঁটে এগিয়ে যাচ্ছি। এবার যাব আমাদের মন্দিরের দিকে। তো এই তো মন্দিরে চলে এসেছি, বউ তখন নামছে, আবার আরেকজন ননদ এসে হাজির, একদম ছাতা মাথায় দিয়ে। যাই হোক, নতুন বউয়ের এই এক্সট্রা কেয়ারগুলো ভালোই পাওয়া যায়। তো মন্দিরে এসে তারপর না আমরা চাবি আনতে ভুলে গিয়েছি বাড়ি থেকে। তারপর আবার বড়দি গিয়েছে চাবি আনতে। তো চাবি আনার পর তারপর মাকে মানে প্রত্যেকটা মন্দিরেই আর কি পান সুপারি দিয়ে তারপর প্রণাম করে তারপর বাড়িতে। তো এখানে যাওয়ার পর আরেকটা মন্দির রয়েছে, বেলাইচণ্ডী মন্দির, ওরা সেখানেও গিয়েছিল। ফটো তোলা তো ডেফিনেটলি হবে। সেই সমস্ত করে তারপর বাড়িতে এসে শুরু হলো বউয়ের বরণ। যেরকমভাবে বরকে বরণ করা হয় সেরকমভাবে বউকেও বরণ করা হয়। মিষ্টি জল খাইয়ে একটু মধু দেয়, আর ওই যে পিসিমণি, মানে যে হচ্ছে গিয়ে ছোদ্দার মামিমা, সে ওই কলসটাকে নিয়ে আছে, খুব সম্ভবত ওই জলটা ছিটিয়ে দিয়েছে। যাই হোক, তারপর এটা নিয়ম আছে যে বউকে কোলে করে ঘরে নিয়ে যেতে হয়, যেরকমভাবে বরকেও নিয়ে যায়। তো স্বাভাবিক অর্থে জামাইবাবু যারা হয় সম্পর্কে তারাই নিয়ে যায়, কিন্তু এখানে কেউ নিয়ে যাচ্ছিল না। তাই আমার বাবা একাই 100 ছোট বৌমাকে কোলে করে বাড়িতে নিয়ে আসছে। সত্যি এটা মানতেই হবে যে ছোট বৌদির ভাগ্য অনেক ভালো। শ্বশুর মশাইয়ের কোলে চেপে বাড়িতে গৃহলক্ষ্মীর প্রবেশ, এটা কি কম বড় পাওনা নাকি? কাকা শ্বশুরের কোলে চেপে গৃহলক্ষ্মীর আগমনের পর তারপর শুরু হলো একের পর এক নিয়ম আচরণ যা যা কিছু রয়েছে। আমার বাপির কিন্তু আলাদাই ক্ষমতা। আমি বাপিকে বলছিলাম, বাপি লাস্ট কয়েক বছরে আমাকে তো এইভাবে কোলে নাওনি। যাই হোক, বড় বউয়ের থেকে ছোট বউয়ের ভাগ্য একটু বেশিই ভালো, কাকা শ্বশুরের কোলে চেপে এসেছে। তারপর তো একে একে শুরু হলো নানা রকমের নিয়ম কানুন আচার অনুষ্ঠান। প্রথমেই বরণ করছিল বড় মা, মানে শাশুড়ি মা। সে ধান দুব্য দিয়ে আশীর্বাদ করলো, মুখে মধু দিল। বউকে নাকি প্রথমে মুখে মধু দিতে হয়। তারপর একটা সূচ সেটাকে একটু আগুনের তাপে দিয়ে গালটা সেঁকলো। এটা কি নিয়ম আমি জানি না, গালে মানে ছ্যাঁকা লাগায় না, বাট একটুখানি দেয়, এই যে যেটা করছে, এগুলো কেন কি জন্য নিয়ম আমি জানি না। আর একটা কাঁখে কলস দেওয়া হয়েছে যেটাকে ধরে থাকতে হয়। অনেক বাড়িতে ল্যাটা মাছ ধরা, দুধ উতলানো এই সমস্ত কিছু থাকে। আমাদের এখানে ল্যাটা মাছ ধরা নেই, তবে দুধ উতলানো এসব থাকে। তারপর একের পর এক প্রত্যেক শাশুড়ি, শ্বশুরমশাই, ভাসুর, যারা আছে, ননদ, প্রত্যেকে যারা সম্পর্কে বড় হয় তারা প্রত্যেকে একের পর এক আশীর্বাদ করেছে। তারপর হ্যাঁ, লাস্টে বউকে একটু চুমু খাই। তো এই সমস্ত নিয়মকানুনগুলো রয়েছে আর কি।
সিঁদুরটা দাও আর এদিকে তাকাও। ও মা, কাপড়টা কেমন পরেছে সুদ দেখালে। 1 টাকা বলে 1 টাকা দিন।
হাঁটু কেটে বসুন। উজ্জ্বল, সবাই এদিকে আবার তাকান।
জেঠু কার থেকে তাকাই। ঘুমিয়ে গেছে তোমার মা।
বসো ভাবি। হ্যাঁ ভাবি, দেখলে?
তুই ছবি তোলো।
না না করতে হয়।
হ্যাঁ, ও কিছু হয়নি, ও সব বেরিয়ে যাবে।
ওই করো। কালার দিদি কালি।
হ্যাঁ, কই তুমি? এই তো যাই।
তা সস্তা, একবারে সস্তা।
ও হোক বলেন।
ছবি তুললা না কই? এই ছবি তুললা না? এই ওদের ছবি তুললা না?
হ্যাঁ হ্যাঁ বাবা,
হ্যাঁ মা, আমার মায়ের গ্র্যান্ড এন্ট্রি আছে।
আমি এই বউ এ খারাপ কিছু বললাম?
ভালো কিছু বলতে হবে না।
দেখ কেন, তোর মা এদিকে এবার এই দিকে কি আশীর্বাদ করছে রে।
ওরে বাবরে, আমার মোবাইলটা চোখে গেল মনে হচ্ছে রে।
বাস, এবার গুটিয়ে নিলাম আমি।
না, দিনের বেলাতে তুলতে হবে। তোর কত ছবি তুলে দিলাম।
ঠাকুর ঘর যাবে তো, ঠাকুর ঘর
করে নিয়ে।
তুমি আমার বৌদি।
এইদিকে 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 এরকম এরকম করছিস তো। মানে এটা
ঠাকুরের ল ভালো হয়েছে,
না না, দেখাই তাহলে।
আমি তো দিয়ে তারপরে আবার ল ভেঙে আবার গড়িয়ে নিয়ে এসেছে। ভালো। আর করতে হবে না, কত চেড়ে দিলে তাতেও উল্টো পাশে করে এই পাশে করাই হবে,
আপনি এদিক করে দাও, মানে এটা এদিক করে দাও তাহলে।
চাল তো নিয়ে গেল।
তারপর এই সমস্ত কিছু আশীর্বাদ পর্ব মেটার পর, আমাদের মজা ইয়ার্কি করার পর, তারপরে শেষ রিচুয়ালস ছিল এটাই যে বউয়ের মাথার ওপরে একটা ধানের পাত্র থাকবে আর বর পেছন থেকে থেকে ধানটা ছেটাতে ছেটাতে ঠাকুর ঘরে যাবে। এটাই নিয়ম, শেষ নিয়ম ছিল এটাই। তো মা লক্ষ্মী এইভাবেই ধান ছড়াতে ছড়াতে মানে একদম ভরপুর সব সম্পদে ভরপুর হয়ে শ্বশুর বাড়িতে প্রবেশ করবে। তারপর সেটা একটা ন্যাকড়া দিয়ে ঝেঁটিয়ে ঝেঁটিয়ে ওই মানে জড়ো করে করে ওই ঠাকুর ঘর অবধি নিয়ে যেতে হয়, এইটাই নিয়ম। তো যাই হোক, তারপর দুপুরবেলায় এই তো সমস্ত কিছু হয়ে যাওয়ার পর সবাই খাওয়া দাওয়া করে এইদিকে মহারানী এখন ভাত খেতে বসেছে। তিনি তো মহারানী, তাই তেনার স্পেশাল ট্রিটমেন্ট হয়, তিনি স্পেশালভাবে খান। তারপর আমরা সবাই মিলে খাবো, খাওয়া দাওয়া করব, স্নান করা একের পর এক চলছে, খাওয়া দাওয়া চলছে। তারপর সবার শেষে মহারানীর অবশেষে সময় হয়েছে নেল পালিশ পরার। মানে ওই যে আমার বাড়িতে যা কিছু হয় অবশেষেই হয়। আমার বাড়ির প্রত্যেকটা বাচ্চার তখন নেল পালিশ পরতে মনে পড়েছে, আর সেই দায়িত্বটা আমারই ছিল। তো এখন নেল পালিশ পরিয়ে দিই, এর পাটা কেন ফাঁকা থাকে, আর আজকেই তো আমাদের বাড়িতে লোক আসবে তাই না, তাই দেখবে আজকেই। তো এই নেল পালিশ পরাতে পরাতে আজকের ভ্লগটা এখানেই শেষ করছি। দেখা হবে আবার রাতের বউ ভাতের Vlog নিয়ে। ততক্ষণ সবাই সাথে থেকো, পাশে থেকো, টাটা বাই। আবার ফিরে আসছি বউ ভাতের রাত্রের Vlog নিয়ে। এখন এই পর্যন্ত এই ভিডিওটা, আশা করি ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই like, comment, share and subscribe করে দিও। দেখা হবে নেক্সট ভিডিওতে। ততক্ষণ সবাই সাথে ডেফিনেটলি থেকো আর বলো যে কেমন লাগছে। আর হই হুল্লোড় মজাই বেশ কাটছে আমাদের দিনগুলো। চলো টাটা, রাধে।